News বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি দেবলীনা। চোখ রাখবো এই মুহূর্তের খবরে। আবাস যোজনায় বাড়ি প্রকল্পে একের পর এক দুর্নীতির অভিযোগ উঠেছে রাজ্য জুড়ে। অনৈতিকভাবে বাড়ি পাইয়ে দেওয়ার অভিযোগে রাজ্য সরকারের বিরুদ্ধে বরাবরই সরব রাজ্যের বিরোধী দল বিজেপি। তবে তৃণমূল পরিচালিত রায়গঞ্জ পৌরসভার অন্তর্গত বিভিন্ন ওয়ার্ডের প্রায় পাঁচশো চব্বিশ জন উপভোক্তা আবাসের টাকা পেয়েও ঘর তৈরির কাজে হাত দেননি। ইতিমধ্যেই দুই দুইবার এই সকল উপভোক্তাকে নোটিশ পাঠিয়েছে পৌরসভা, যাদের মধ্যে প্রায় আটচল্লিশ জন ইতিমধ্যেই টাকা ফেরত দিয়েছেন বলে জানান পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস।
পাঁচশো চব্বিশ জন উপভোক্তা টাকা নিয়েছেন কিন্তু কাজ শুরু করেননি, তাদেরকে আমরা দুবার করে চিঠি দিয়েছি। আটচল্লিশ জন উপভোক্তা এখন পর্যন্ত তারা পৌরসভার ফান্ডে টাকা ফেরত দিয়েছেন।
আর এর ফলেই সমস্যায় পড়েছেন উপভোক্তারা। কেউ নিজের শারীরিক বা পারিবারিক অসুবিধার জন্য ঘর বানিয়ে উঠতে পারেননি, তাই টাকা ফেরত দিয়েছেন পৌরসভাকে। আবার কেউ বা করোনাকালে ঘরের টাকা খরচ করে ফেলেছেন, যার জেরে বর্তমানে ঋণ নিয়ে টাকা পরিশোধ করার কথা ভাবছেন।
বললো যে হচ্ছে টাকাটা রিটার্ন দিতে হবে, এখন আর ঘর করার সময় নেই। আমার টাকা ঢুকছে তিনবারে মোটামুটি এক লাখ টাকা। লোন নিয়ে হয়তো দিতে লাগবে, একটা বন্ধন নেওয়া আছে ছোটো মোটো, ওটা নিয়ে শোধ করে দিয়ে আবার নিয়ে দিতে লাগবে।
লোন নিয়ে কেন টাকাটা কি খরচ হয়ে গেছে?
খরচ হয়ে গেছে আর কি টাকাটা।
ও
লকডাউনের আগে ঢুকছে না, তখন তো তিন মাস তো আমরা কিছুই কাজ করতে পারিনি, ওই জন্য টাকাটা খরচা হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, বলছে যে হ্যাঁ আসছে ঘরের টাকা, কিন্তু আমরা নিলাম না, যে ঘর করতে পারবো না। এই তো অসুবিধা, আমার পা ভাঙে গেছে, কে করবে দৌড়াদৌড়ি? আমি ছ মাস ধরে বিছানায় পড়ে আছি, কে করবে?
ওই জন্যই করতে পারলেন না, ওই জন্য টাকা ফেরত দিয়ে দিলেন?
না। হ্যাঁ, টাকা ফেরত টাকা ফেরত দিয়ে দিলাম।
টাকাটা
নাই তো কি করবো, সমস্যা হলে কি করব, পারবো না তো।
তাতে স- সমস্যা হবে না?
যদিও সমস্ত বিষয়টা মানবিকভাবে দেখছে পুরসভা বলে জানালেন পুর প্রশাসক।
আমরা তো বারে বারে চিঠি করে তাদেরকে অ্যাওয়ার করছি, তো এটা তো মানবিক দৃষ্টিকোণ থেকেই তো করছি আমরা। নিশ্চয়ই মানবিক মানবিক দৃষ্টিকোণ থেকেই তাকে ঘর দেওয়া হয়েছিল, মানবিক দৃষ্টিকোণ থেকেই তার কাছ থেকে কাজ না করার জন্য আমরা টাকা নিয়ে ফেরত চাইছি। বারে বারে আবেদন নিবেদনের মধ্যে দিয়ে টাকা ফেরত চাইছি। প্রথমেই আমরা তো আদালতে চলে যাইনি, প্রথমেই তো আমরা আইনের আশ্রয়ে চলে যাইনি, মানবিক দৃষ্টিকোণ থেকেই আমরা কাজ করছি।
আবাসের টাকা ফেরতের নোটিশে চরম সমস্যায় পড়েছেন উপভোক্তারা। এদের মধ্যে কেউ শারীরিক বা পারিবারিক সমস্যার কারণে ঘর তৈরি করতে পারেননি, আবার কেউ সেই টাকা খরচ করে ফেলায় এখন ঋণের পথে হাঁটছেন। তবে রায়গঞ্জ পৌরসভা বিষয়টা অত্যন্ত মানবিকভাবে দেখছেন এখনো পর্যন্ত, এমনটাই জানালেন রায়গঞ্জের পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস। রায়গঞ্জ থেকে শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।